পুরো শরীর পার্মানেন্টভাবে ফর্সা করতে Axis y সিরামের ব্যবহার। আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে জানব Axis y serum ব্যবহার করে আসলেই কি আমাদের পুরো শরীর ধবধবে ফর্সা করা সম্ভব? জি, Axis y serum ব্যবহার করে আমাদের পুরো শরীর ফর্সা করা সম্ভব। আমাদের অনেকের স্কিনে যাদের ব্রণের দীর্ঘদিনের দাগ যাচ্ছে না, তারা এই সিরামটি একবার ব্যবহার করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবে। এই সিরামটি আমাদের পুরো শরীরকে ধবধবে ফর্সা করতে সক্ষম। এটি একটি ফার্মাসিউটিক্যাল সিরাম। এই সিরামের কাজ হলো পুরো শরীরের দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ সহ আরও বিভিন্ন প্রকারের কালচে দাগ দূর করা। এই সিরামটি যে স্থানে দাগ আছে প্রতিদিন রাতে কোনো লোশন অথবা ক্রিমের সঙ্গে মিক্স করে লাগাবেন এবং 4 থেকে 5 দিনের মধ্যে দাগগুলো হালকা হতে শুরু করবে। Axis y সিরামটিতে আছে 5% Niacinamide, যা কিনা ত্বকের ডার্ক স্পট পিগমেন্টেশন দূর করে। এটি 100% অরিজিনাল একটি প্রোডাক্ট। যারা একদম পার্মানেন্ট স্কিনের সব দাগ দূর করতে চান তারা এই সিরামটাই স্কিন বুঝে নিতে পারেন। Axis y serum ত্বকের ময়শ্চারাইজ ধরে রাখে। এতে আরও রয়েছে পাপায়া এক্সট্রাক্ট, যা কিনা সান ড্যামেজ দূর করবে, স্কিন রিপেয়ার করবে। এটি ত্বককে গ্লোয়িং এবং স্মুথ রাখতে উপযোগী একটি সিরাম। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ওপেন পোরাস মিনিমাইজ করে, আনইভেন স্কিন টোন এবং পিগমেন্টেশনের জন্য অসাধারণ একটি সিরাম। তবে আমরা সবাই জানি ত্বক ফর্সাকারী প্রতিটি প্রোডাক্টের কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তাহলে আমরা কিভাবে এই পার্শ্ব প্রতিক্রিয়া এড়িয়ে এই ধরনের ত্বক ফর্সাকারী সিরাম অথবা বডি ক্রিম ব্যবহার করতে পারি? এই প্রশ্নের উত্তর হলো, আপনাদেরকে অবশ্যই একটি সময়সীমা হিসেবে এই ধরনের পণ্য ব্যবহার করতে হবে। আমরা একটানা অথবা অতিরিক্ত ত্বক ফর্সাকারী কোনো পণ্যই ব্যবহার করব না, তাহলে দেখা দিতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া। আমাদের স্কিন পুড়ে যেতে পারে, স্কিনে ফুসকুড়ি হতে পারে, ব্রণের মাত্রা বেড়ে যেতে পারে এবং স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই ধরনের পণ্যগুলো আমরা সময়সীমা হিসেবে ব্যবহার করব। আমরা এই পণ্যগুলো সীমিত আকারে ব্যবহার করব যতটুকু প্রয়োজন। আমাদের প্রয়োজনের উপরে কোনো কিছুই ব্যবহার করলে সেটি পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের স্কিনে দেখা দিবে। এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।